আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কিতাব আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম থেকে আজকে আরেকটি বিষয় বিষয়ে দর্শ করছি। সেই বিষয়টি হলো, এই কিতাবের তিনশো পনেরো নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। বিষয়টির শিরোনাম হচ্ছে আস-সামাওয়াতু ওয়াল আরদু রাতকুন বিয-যুলমাতি ওয়া ফাতাকাহা আল্লাহু বিয-যাউই। এই আসমান জমিন সবকিছু যখন একসাথে ছিল, সংযুক্ত অবস্থায় ছিল, তখন অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে পৃথক করলেন আলোর মাধ্যমে, অর্থাৎ পৃথক করলেন আসমান জমিনকে এবং মধ্যবর্তী জায়গায় এবং এই মহাশূন্যে প্রচুর আলোর উপস্থিতি আসলো। তো মূলত এই বিষয়টি আলোচনা করার জন্য আমরা কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতটি উল্লেখ করেছি। সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু কাফেররা কি চিন্তা করে না, আন্না আস-সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, এই আসমান এই জমিন আগে একসাথে ছিল, সংযুক্ত অবস্থায় ছিল, ফাফাতাকনাহুমা, এরপর আমি তাদেরকে পৃথক করলাম। তো এই আয়াতের তাফসিরে আমরা অনেকগুলো বড় বড় কিতাব থেকে এই আয়াতের তাফসির পূর্ববর্তী দর্সগুলোতে উল্লেখ করেছি। তার মধ্যে আজকে আল বাহরুল মুহিতের ছয় নম্বর খণ্ডের তিনশো উনআশি নম্বর পৃষ্ঠায় একটা ব্যাখ্যা আছে। কোন কোন মুফাসসির বলেছেন আস-সামাওয়াতু ওয়াকালাত ফিরকাতুন মিনাল মুফাসসিরিন, মুফাসসিরিনদের মধ্য থেকে একটি দল বলেছেন আস-সামাওয়াতু ওয়াল আরদু রাতকুন বিয-যুলমাতি ওয়া ফাতাকাহা আল্লাহু বিদ-দাউই, এই আসমান জমিন একসাথে সংযুক্ত অবস্থায় ছিল, তখন তাদের মাঝে অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন অবস্থা ছিল, অন্ধকার ছিল, কোনো আলো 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 ছিল না। ওয়া ফাতাকাহা আল্লাহু বিদ-দাউই, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে পৃথক করলেন আলোর মাধ্যমে। অর্থাৎ সৃষ্টির সূচনা লগ্নে এই মহাবিশ্বে কোনো আলো ছিল না, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলো সৃষ্টি করলেন, এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করলেন, এরপরে এই গ্রহ নক্ষত্র থেকে, এই চন্দ্র সূর্য থেকে আলো ছড়িয়ে গিয়ে পুরা মহাবিশ্বে বিস্তৃত হয়ে পুরা মহাবিশ্বকে আলোকিত করলো। এর আগে মহাবিশ্বে কোনো আলো ছিল না। هذا العبارة السماوات والأرض رتق بالظلمة وفتقها الله بالضوء يمكن تفسيرها في ضوء العلم الحديث على أنها إشارة إلى بداية الكون وظهور الضوء بعد حالة من الظلام الكوني في الفترة فترات الأولى من الخلق. অর্থাৎ এই যে যে বক্তব্যটা আস-সামাওয়াতু ওয়াল আরদু রাতকুন বিয-যুলমাতি ওয়া ফাতাকাহা আল্লাহু বিদ-দাউই, এটা মূলত সৃষ্টির সূচনাকে নির্দেশ করে। সেটা কি? সেটা হলো সৃষ্টির শুরুতে সব কিছু, এই মহাবিশ্ব যখন সৃষ্টি হয়নি তখন সকল কিছু অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল এবং এত সুবিশাল ছিল না, বরং একটা বিন্দু বস্তুর মধ্যে সবকিছু সীমাবদ্ধ ছিল, তখন সেখানে ছিল শুধুই অন্ধকার। তো আমরা এইখানে এই বিষয়টি আলোচনা করতে গিয়ে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, পাঁচটি বিষয়। এক নম্বর হলো আয-যালামুল কাউনিয়্যু বা'দাল ইনফিজারিল আযীম, মহাবিস্ফোরণের পরে এই মহাবিশ্বের যে অন্ধকারাচ্ছন্ন অবস্থা সেটা নিয়ে আলোচনা। দুই নম্বর হলো যুহুরুদ দাউই মা'a ইনবিসাকিল কাউন, এই মহাবিশ্বে এরপরে একসময় আলোর উপস্থিতি হওয়া। তিন নম্বর হলো আদ-দাউ ফি বিদায়াতি তাকবীরিন নুজুমি ওয়াল মাজাররাত, এই মহাবিশ্ব এবং এই গ্রহ নক্ষত্র ছায়াপথ সৃষ্টির সূচনা লগ্নে যে আলোর উপস্থিতি আসে সেটা। চার নম্বর হলো তাওয়াসসুউল কাউনি ওয়া তাওজিউল দাওই, মহাবিশ্বের প্রসারণ এবং আলোর উপস্থিতি। পাঁচ নম্বর হলো আল আলাকাতু বাইনাল যালামি ওয়াদ দাউই ফিল ফাদা, এই মহাশূন্যে আলো এবং অন্ধকারের মাঝে কি সম্পর্ক সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন প্রথম যে বিষয়টি, আয-যালামুল কাউনিয়্যু বা'দাল ইনফিজারিল আযীম, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। عند النظر إلى العلم وبالتحديد إلى نظرية الانفجار العظيم نعلم أن الكون بدأ من حالة شديدة الكثافة ودرجة حرارة عالية جدا. যে এই মহাবিশ্বটা শুরু হয়েছে যখন, তখন মহাবিশ্বের শুরুতে এই মহাবিশ্বের সব কিছু একসাথে ছিল, ঘন অবস্থায় ছিল, সংলগ্ন অবস্থায় ছিল, সংযুক্ত অবস্থায় ছিল। যখন এটার ঘনত্ব ছিল অনেক বেশি, শাদীদুল কাসাফা, এবং দারাজাতুন হারারাতুন আলিয়াতুন, এবং তাপমাত্রা ছিল অনেক বেশি, অনেক বেশি। حيث كانت جميع المادة والطاقة موجودة في نقطة واحدة, এমনকি সকল সৃষ্টি, সকল বস্তুর মৌলিক উপাদান এবং সকল শক্তি একটা বিন্দু বস্তুর মধ্যে সীমাবদ্ধ ছিল। সেটাকে বলা হয় নুকতাতুন ওয়াহিদা মুতানাহিয়াতুস সিগারি, এবং সেটা অত্যন্ত ছোট, এজন্য এটাকে বলা হয় জিরো রেডিয়াস ইনফাইনাইট ডেন্সিটি, যার কোনো ব্যাসার্ধ ছিল না এবং যার কোনো ঘনত্ব ছিল অসীম। খিলাল হাযিহিল মারহালাতিল মারহালাতিল উলা كان الكون في حالة ظلام مطبق حيث لم يكن هناك أي نوع من الضوء المرئي كما نعرفه اليوم. আর তখন সেই অবস্থায় না মহাবিশ্বে কোনো আলো ছিল, না আলোর কোনো বিন্দু মাত্র কোনো আলো ছিল না। অথচ বর্তমানে আমরা দেখি মহাবিশ্বে আলোর কত উপস্থিতি। هذا يمكن أن يشير إلى رتق السماء والأرض بالظلمة. আর এটাই যে ইবারতটা আমরা বলেছি, السماوات والأرض رتق بالظلمة, যে আসমান জমিন সব কিছু অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল, এটারই একটা অর্থ প্রকাশ করবে। দুই নম্বর, জুহুরুয দাউই মা'a ইনবিসাকিল কাউন, আলোর উপস্থিতি, আলোর বহির্প্রকাশ। مع مرور الوقت وبعد وبعد الانفجار العظيم بدأت الجسيمات الأولية من البروتونات والإلكترونات في التفاعل.
এই ইনফিজারুল আজিমের পরে, মহাবিস্ফোরণের পরে বিজ্ঞানীরা বলেন যে মহাবিশ্বের সৃষ্টির সূচনায় একটা মহাবিস্ফোরণ হয়েছিল, সেই মহাবিস্ফোরণের পর থেকেই এই মহাবিশ্বের সৃষ্টির সূচনা হয়। এই মহাবিস্ফোরণের পরে যে ইলেকট্রন প্রোটন নামক যে পরমাণুর মধ্যে ছোট ছোট কণিকা আছে, যেই কণিকাগুলো এত ছোট যে খালি চোখে দেখা যায় না, বরং সেগুলো দেখার জন্য ইলেকট্রন মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। সেই ফোটন, ইলেকট্রন ও প্রোটন কণাগুলো পরস্পরের মধ্যে মিথস্ক্রিয়া শুরু করে, ফিত তাফাউল মানে রিয়াকশন করা শুরু করে, যেটাকে আমরা কেমিক্যাল রিয়াকশন বলি। এবং এই বিষয়টি মিম্মা আদ্দা ইলা তাকবিন আদ-দাউই ওয়াল হারারাতি বা'দা মুরুরি নাহবি তিন লাখ three lakh eighty hundred eighty hundred eighty thousand সানাতান মিনাল ইনফিজারিল আযীম। অর্থাৎ এই বিষয়টি যখন মহাবিস্ফোরণ হয়, মহাবিস্ফোরণের প্রায় তিন লক্ষ আশি হাজার বছর পরে এই বস্তুসমূহের গঠনের সূচনা শুরু হয়। হাদাসা মা ইউরাফু বিইআদাতি তারকিব, এরপরে ইআদাতুত তারকিব শুরু হয়, অর্থাৎ এই এই যে যে এলোমেলো অবস্থা, এলোমেলো অবস্থা থেকে সবকিছু একটা সুন্দর ব্যবস্থাপনায় আসতে শুরু করে। হাইসু বাদা আদ-দাউউ ফিল ইনতিশারি ফিল কাউনি বিশাকলিন হাররিন, এমনকি আলো একটা নির্দিষ্ট পরিমাণে সব জায়গায় আসতে শুরু করে, যেটাকে বলা হয় আল ইশআউল কাহরোমিগনাতিসিয়া। ইলেকট্রোম্যাগনেটিক যে রশ্মি আছে, ইলেকট্রোম্যাগনেটিক রশ্মি ছড়াতে শুরু করে মহাবিশ্বে বিশাকলিন হাররিন, অত্যন্ত উচ্চ তাপমাত্রায়, অত্যন্ত গরম ছিল সেগুলো। ওয়াহাদা ইউমকিনু আন ইয়াকুনা বিমাসাফাত বিমুসাবাতি ফাতকি আস-সামাই ওয়াল আরদি বিদ-দাউই। আর এটাই সেই ইবারতের অর্থকে প্রকাশ করে, সেটা হলো ওয়াফাতাকাহাল্লাহু বিদ-দাউই, আসমান জমিনকে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর মাধ্যমে পৃথক করলেন, পৃথক করা। তাহলে এটাই সেটার প্রমাণ বহন করে যে মহাবিস্ফোরণের পরে প্রায় তিন লক্ষ আশি হাজার বছর পরে আবার আলোর উপস্থিতি শুরু হয় এবং মহাবিশ্বে আলোর দেখা দেখা দেয়। হাইসু বাদা আল কাউনু ইউযীউ লিআউওয়ালি মারআতিন বা'দা ফাতরাতিল যালাম, প্রথমবার এই অন্ধকারচ্ছন্ন অবস্থার পরে প্রথমবারই তখন মহাবিশ্বেও এই আলো আলোর দেখা দেয়, আলো দেখা যায়। তিন নম্বর, الضوء في بداية تكوين النجوم والمجرات بعد انبثاق الضوء الأولى বাদাআল কাউনু ফিত তাওয়াসসু। এরপরে যখন আমরা আগের পয়েন্টে বললাম যে মহাবিস্ফোরণের তিন লক্ষ আশি হাজার বছর পরে আলোর উপস্থিতি হয়, এরপরে আলোর উপস্থিতির পরে তিন নম্বর পয়েন্টে আমরা আলোচনা করছি তাওয়াসসুল কাউন, মহাবিশ্ব বিশ্বের প্রসারণ শুরু হয়, অর্থাৎ মহাবিশ্ব প্রসারিত হতে শুরু করে। এই মহাবিশ্ব প্রসারণকে বলা হয় এক্সটেন্ডিং ইউনিভার্স বা সম্প্রসারণশীল মহাবিশ্ব। এবং এখানে হাযিহিন নুজুমু তাবআসু আদ-দাওআ ফি জামি'i আনহাইল কাউনি, এবং মহাবিশ্ব যখন এভাবে প্রসারিত হয় তখন এই মহাবিশ্বের মাঝে যে গ্রহ নক্ষত্র তারকাপুঞ্জ আছে, এই তারকাপুঞ্জ এই মহাবিশ্বের সব জায়গায় আলো ছড়িয়ে দিতে শুরু করে। মিম্মা আদ্দা ইলা যুহুরিদ দাউই বিশাকলিন ওয়াদিহিন ফিল ফাদা। আর তখনই এই আলোর উপস্থিতি যেহেতু এতদিন পর্যন্ত অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল, কোনো কিছু দৃষ্টিগোচর হতো না, এখন যেহেতু মহাবিশ্বে আলো ছড়িয়ে পড়লো তখন এখন থেকে মহাকাশীয় বস্তুসমূহ দৃষ্টিগোচর হওয়া শুরু করলো। وفتح المجال للكون ليكون أكثر تنوعا وحيوية, এবং মহাবিশ্বে অনেক ক্ষেত্র উন্মোচিত হলো, অনেক ক্ষেত্র আবিষ্কার হলো যেখানে বিভিন্ন বৈচিত্র্য দেখা গেল, মহাকাশীয় বস্তুসমূহের অনেক বৈচিত্র্য দেখা গেল। ويمكن فهم هذا التكوين المستمر من النجوم والمجرات على أنه فتق للمساحات المظلمة في الكون. আর এই মহাবিশ্বে রয়েছে অনেক অন্ধকারাচ্ছন্ন জায়গা, সেই অন্ধকারাচ্ছন্ন জায়গাগুলো আলোর উপস্থিতিতে ভরে গেল। চার নম্বর বিষয় হলো তাওয়াসসুল কাউনি ওয়া তাওজিউল দাওই, মহাবিশ্বের প্রসারণ এবং আলোর বিচ্ছুরণ, আলোর উপস্থিতি। بعد الفتق الأولى بدأ الضوء ينتشر عبر الكون بشكل متزايد نتيجة للتوسع المستمر للكون. এই প্রথম ফাতকের পরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্বকে আলোর মাধ্যমে বিস্তৃত করে দিলেন, তখন এর পর থেকেই এই মহাবিশ্বে আলো আরো বেশি দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে শুরু করলো। কেন? এটার কারণ হলো লিত্তাওয়াসসুইল মুস্তামিররি লিল কাউনি, মহাবিশ্বের অবিরাম প্রসারণের কারণে আলোর আলোর ছড়িয়ে পড়ার গতিও বেড়ে গেল। هذه العملية جعلت الكون يشع ويصبح أكثر وضوحا. আর এই ক্রিয়া, এই প্রতিক্রিয়ার কারণে, এই অ্যাক্টিভিটির কারণে মহাকাশের অনেক বস্তুসমূহ আরো বেশি স্পষ্ট হতে শুরু করলো। ফি হাযা সিয়াক ইউমকিনু فهم الفتق على أنه التوسع المستمر للكون وظهور الضوء بوضوح في مجالات مختلفة. আর এখানে যে ফাতকুন শব্দটা বলছে, এই ফাতকুন শব্দটা বোঝার জন্যই এটা যথেষ্ট। সেটা হলো যে এই মহাবিশ্বকে আস্তে আস্তে যখন বিস্তৃত হওয়া শুরু করলো তখনই এটা ফাতকুন হলো। ফাতকুন মানে হচ্ছে মানে বিদীর্ণ করে কোনো বস্তুকে আলাদা করে ফেলা। এবং এখানে যখন আলো অনেক বেশি দ্রুতি নিয়ে, গতি নিয়ে ছড়িয়ে পড়তে শুরু করলো, তখন এখানে আলোর উপস্থিতিটাও টের পাওয়া গেল। পাঁচ নম্বর বিষয় হচ্ছে আল আলাকাতু বাইনা যালামি ওয়াদ-দাউই ফিল ফাদা। এই মহাশূন্যে আলো এবং অন্ধকারের কি সম্পর্ক? আরব বিশ্বে একজন স্কলার আছেন ডক্টর আবু মানসুর আল কায়ালি, তিনি এই অন্ধকার নিয়ে আলোচনা করেন। তিনি বলেন যে আমাদের পদার্থবিজ্ঞানে আলো নিয়ে আলোচনা করা হয়, যেটাকে আমরা ফিজিক্স অফ লাইট বলি, যে আলোর তরঙ্গ, তারপরে আলোর বিচ্ছুরণ, আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, প্রতিসারঙ্ক, এগুলো নিয়ে আলোচনা করা হয়। কিন্তু উনি তিনি বলেন যে what is the physics of dark, অন্ধকার সম্পর্কিত ফিজিক্স কোথায় গেল তাহলে? পদার্থবিজ্ঞান কেন অন্ধকার নিয়ে আলোচনা করে না? অথচ আলো অন্ধকারের মাঝে অন্ধকারই হচ্ছে আসল। যেমন পূর্ববর্তী দর্শে আমরা আলোচনা করেছি আল-লাইলু ক্বাবলান নাহার, দিনের আগে রাতই আসল, তাহলে রাত হচ্ছে অন্ধকার, তো অন্ধকার হলো আসল। তাহলে আমাদের এই মহাশূন্যে, মহাবিশ্বের মাঝে what is the relation between light and dark, মানে আলো এবং অন্ধকারের মাঝে সম্পর্ক কি? হাত্তা আল-ইয়াউম না'লামু আন্না আন্না আল-কাউনা ইয়াহতাবি আলা মানাতিকা মুযলিমাতিন শাসিআতিন বাইনা আন-নুজুমি ওয়াল মাজাররা। আমরা এই বিষয়টি জানি যে আমাদের যে এই পৃথিবীটা, মহাবিশ্বটা, মহাবিশ্বটা অনেকগুলি অন্ধকার জায়গাকে ধারণ করে। অর্থাৎ মহাবিশ্বে অনেক জায়গা আছে যে জায়গাগুলি অন্ধকারাচ্ছন্ন। ওয়াল্লাতি ওয়াল্লাতি হাত্তা আল-ইয়াউম ওয়াল্লাতি তুসাম্মা আল-ফারাগুল কাউনিয়্যু আবিল মানাতিকুল মুযলিমা। এই মহাবিশ্বের এই অন্ধকারাচ্ছন্ন জায়গাগুলোকে আল মানাতিকুল মুজলিমা বলে, অথবা এটাকে বলা হয় আল ফারাগুল কাউনিয়্যু, অথবা মহাবিশ্বের শূন্য জায়গা বলে। লাকিন্না ফি নাফসিল ওয়াক্তি তুজাদু মালায়িনুন নুজুমি ওয়াল মাজাররাতি আল্লাতী তুযিউল ফাদা। কিন্তু ফি নাফসিল ওয়াক্তি, এই সময়ে অনেক মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাজার হাজার লক্ষ লক্ষ তারকারাজি, নক্ষত্র পাওয়া যায়, যেগুলো পুরো মহাশূন্যে আলো ছড়িয়ে দিচ্ছে। هذه العلاقة بين الظلام والضوء في الفضاء قد تمثل التوازن الذي وصفها النص.
আর এই নসটা যেই বিষয়টা বলেছে, এই অন্ধকার এবং আলোর যে উপস্থিতি, এর মাধ্যমেই কিন্তু এই মহাকাশ এবং মহাবিশ্বের ভারসাম্য ঠিক থাকে। কারণ আপনি আমাদের পৃথিবীর কথা চিন্তা করেন যে পৃথিবীতে সব জায়গায় শুধুমাত্র আলোই নয়, আলোই আলো এমন না, আলো আছে অন্ধকার আছে। যেমন আমাদের পৃথিবীতে পৃথিবীর ভৌগোলিক অবস্থানের সাপেক্ষে যখন সূর্য ডুবে যায় তখন আমাদের পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, আমাদের বাংলাদেশ সে তখন রাত নেমে আসে। আবার পৃথিবীর ভৌগোলিক যে অবস্থানে সূর্যোদয় হয় সেখানে আবার আলোতে ভরে যায়, দিন আসে। তাহলে পৃথিবীতে কখনো রাত, কখনো দিন, কখনো আলো, কখনো আধার। শুধুই আলো নয়, শুধু আধার নয়, আলো আধারের মাঝে যেই ব্যালেন্স এবং তাদের যে আসা যাওয়া, এর মাধ্যমে পৃথিবীর ভারসাম্য রক্ষা পায়। এমনিভাবে আমাদের যে মহাবিশ্ব আছে, মহাশূন্য আছে, এখানে অনেক জায়গা আছে যে জায়গাগুলি এখনো অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আছে। সেই জায়গাগুলোকে বলা হয় আল ফারাগুল কাউনিয়্যু অথবা আল মানাতিকুল মুজলিমা। সেই অন্ধকারাচ্ছন্ন জায়গাগুলো আছে বলেই এই মহাবিশ্বের ভারসাম্য ঠিক আছে। এই জন্যই মহাবিশ্বের কোনো জায়গা অন্ধকারাচ্ছন্ন, কোনো জায়গা আলোতে ভরা। মহাবিশ্বে অসংখ্য জায়গা আছে, অসংখ্য জায়গা আছে যেখানে আলো পৌঁছতে পারে না, যেমন ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর ইত্যাদি।